ইউকে বিএনপির কমিটি নেই গত সাত বছরে। দলের শীর্ষ নেতা লন্ডনে থাকার পরও কিভাবে এতদিন মেয়াদোত্তীর্ণ থাকল দেশের বাইরে থাকা দলটির গুরুত্বপূর্ণ এই শাখাটি? নেতাকর্মীদের মনে চাপা ক্ষোভ, কিন্তু প্রকাশ্য কথা বলতে যেন তাদের অজানা এক শঙ্কা। সর্বশেষ কমিটি গঠনের পর গত সাত বছরের নির্বাহী কমিটির সভা হয়েছে মাত্র একটি, বললেন ইউকে বিএনপির তরুণ এই নেতা।
সম্মেলন, কাউন্সিল কিংবা নতুন কমিটি, যেটা যে ভাষায় আপনি বলেন, এটা তো আপনার এই যে কার্যকরী কমিটির বৈঠকে সেটা আলোচিত হয়। তো আমরা কমিটি হওয়ার পরে সম্ভবত তিন চার মাস পরে, পূর্ণাঙ্গ কমিটির তিন চার মাস পরে আমরা একটা ইসি মিটিং করেছিলাম। এরপরে আর আজ পর্যন্ত কোনো ইসি মিটিং ডাকা হয়নি।
পঞ্চাশটি জোনাল কমিটিতে রয়েছে বারো হাজার সদস্য। এই তথ্য দেন দলটির ইউকে শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর মুজিবুর রহমান। তার বিশ্বাস, তারেক রহমান যখনই চাইবেন তখনই নতুন কমিটি হবে।
আমাদের প্রায় পঞ্চাশটা জোনাল কমিটির সদস্য আমরা সংগ্রহ করেছি। প্রায় বারো হাজার সদস্য যুক্তরাজ্য বিএনপির অধীনে অধীনস্থ যে জোনগুলো আছে বারো হাজার সদস্য ফর্ম ফিল আপ করেছেন। আমরা মনে করি অচিরেই আমাদের যেহেতু দলের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক যুক্তরাজ্যে আছেন এবং উনার উনার নখদর্পণে সব কিছু আছে, ও কমিটি আমি মনে করি যে সময় মানে প্রয়োজন বোধ মনে করবেন উনি, ডেফিনেটলি কমিটি আসবে।
তবে ডক্টর এম মুজিবুর রহমানের এমন মন্তব্যে একমত নন নিয়াজ চৌধুরী।
একটা কমিটি মেয়াদ শেষ হয়ে গেলে পরে এটার সম্মেলন আয়োজন করা কিংবা পরবর্তী কমিটির পদক্ষেপ নেওয়া তো দলীয় চেয়ারম্যানের কাজ না। এটা হলো এই কমিটি যারা রান করে, এটা হলো দায়িত্ব হলো সভাপতি, সাধারণ সম্পাদক যারা থাকেন, তারা মেয়াদ শেষ হয়ে যাওয়ার নব্বই দিন পূর্বে অথবা শেষ হয়ে যাওয়ার অব্যবহিত পরে এটা একটা মিটিং ডেকে কমিটি কমিটির যারা সদস্য আছেন তাদেরকে অবহিত করা যে আমাদের কমিটির যে সাংগঠনিক মেয়াদ, সেই মেয়াদটা শেষ হয়ে গেছে, এখন আপনারা যদি চান আমরা নতুন আর একটা কমিটির ব্যাপারে আমরা অগ্রসর হতে চাই।
আপনাদের দলীয় ফোরামে এ নিয়ে কোনো কথা হয়েছে সাত বছরের মধ্যে?
আমার জানা মতো না।
ইউকে বিএনপির সভাপতি এবং সেক্রেটারি সহ অনেকেরই টার্গেট এখন বাংলাদেশে এমপি হওয়া, কিন্তু সাধারণ নেতাকর্মীরা চান গতিশীল নেতৃত্ব। কমিটি নিয়ে ইউকে বিএনপির সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করা হলে তিনি এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। Ibrahim Khalil, I K News, London.